গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেয়ার করে দেখবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় দিনে কতবার মুভ করলে বুঝবেন গর্ভের বাচ্চা ঠিক আছে, বলছেন professor doctor Selina Akter ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
এটা কত পরিমাণে হচ্ছে আমাদের প্রতিদিন কতটুকু করলে আমরা বুঝবো যে এটুকু আইডিয়াল?
আচ্ছা, এই যে বাচ্চার মুভমেন্ট, হ্যাঁ, এটাকে আমরা বলি কিক কাউন্ট। তো কিক কাউন্ট আমরা একটা নির্দিষ্ট সময় পরে করতে বলি। তো মুভমেন্ট কাউন্ট আমরা যেটা বলে দেই যে বারো ঘন্টায় কমের পক্ষে দশ থেকে বারো বার নড়বে। এখন কোন বারো ঘন্টা, আমাকে টাইমটা লিমিট করে দিতে হবে। হ্যাঁ, যেমন সকাল নয়টা থেকে রাত নয়টা হতে পারে, সকাল আটটা থেকে রাত আটটা হতে পারে। এই সময়টা আমরা বারো ঘন্টা হিসাব করে ওকে বলি যে গুনতে দশ থেকে বারো বার যাতে কমের পক্ষে হয়। অথবা সকাল থেকে সে কাউন্ট করা শুরু করবে, যখন ঘুম থেকে উঠলো তখন থেকে সে খেয়াল করবে বাচ্চাটা কবার নড়ছে। সে গুনতে গুনতে যদি দেখে যে বাচ্চা বারো বার নড়ে গেছে এবং বেলা তখন বাজে দুইটা, তাহলে এরপর আর তার গুনার দরকার নেই। মোট কথা হচ্ছে আমার সারাদিনে বাচ্চা দশ থেকে বারো বার নড়তে হবে। যদি কম নড়ে তাহলে কি কি বলে দেয় আমরা, সাথে সাথে ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে, কারণ কম নড়ার কারণটা আমাকে খুঁজে বের করতে হবে। তারপর যেটা বললাম, আরো কিছু ইনভেস্টিগেশন আছে আমাদের, টেস্ট করে আমরা বুঝতে চাই যে কম নড়ছে এটার কারণটা কি, বাচ্চার কি কষ্ট হচ্ছে, নাকি অক্সিজেন কম পাচ্ছে, নাকি অন্য কোনো সমস্যা। এই সমস্যাগুলো আমরা খুঁজে বের করি এবং সেইভাবে সেই মাকে আমরা ফলো আপ করি। এবং তখন এই মাগুলার যে এন্টিনেটাল চেক আপের শিডিউল, ওটা কিন্তু তখন পরিবর্তন হয়ে যায়। আমরা যে বলেছি যে আঠাশ সপ্তাহ পর থেকে ছত্রিশ সপ্তাহ পর্যন্ত পনেরো দিন পর পর, সেটা হয়তো অনেক সময় হয় না, আমরা তখন অনেক সময় বলি উইকলি আসার জন্য। আর যখন প্রেগনেন্সিটা বত্রিশ সপ্তাহ হয়ে যায় তখন কিন্তু আমরা এর সাথে অ্যাডিশনাল আরেকটা জিনিস অ্যাড করে দেই যে বাচ্চার নড়াচড়া যদি কম হয়, মানে কমের পক্ষে দশ থেকে বারো বার বললাম, যদি কম হয় সেই সময় কিন্তু আমরা বাচ্চার হার্টের একটা ইসিজি করে থাকি, যেটাকে আমরা সবাই সিটিজি নামে জানি। তো এই যে সব মানে সুবিধাগুলো আমাদের হাতে আছে, সেই সুবিধাগুলো যে মানে ভালো ইফেক্ট মানে সুবিধা, সেগুলো আমরা নিতে পারি কিভাবে? বাচ্চার কাউন্ট খেয়াল করে। এই জন্য মায়েদেরকে বলি যে আপনারা বাচ্চার নড়াচড়া খেয়াল করবেন, নড়াচড়া যদি কম হয় তাহলে সাথে সাথে হসপিটালে আসবেন। হসপিটালে আসলে আমরা তখন সিটিজি করি, সিটিজি যদি ভালো থাকে তাহলে আমরা মাকে অ্যাসিওর করি, অথবা মাকে বলি অবজারভেশন থাকার জন্য, হয়তো অক্সিজেন কম পাচ্ছে তাহলে অক্সিজেন দেওয়ার জন্য হসপিটাল অনেক সময় ভর্তি করি। এবং যদি দেখি যে আসলেই বাচ্চার মুভমেন্ট কম, তাহলে আমরা আরো কিছু মেডিসিন আছে যেটা আমরা মাকে দিয়ে দেই, যাতে এই বাচ্চা যদি সময়ের আগে ডেলিভারি হয়ে যায় তাহলে যেন বাচ্চার অন্য কোনো সমস্যা না হয়, সেই জিনিসগুলো আমরা প্রতিরোধ করতে পারি। এবং সেই জন্য এই বাচ্চার মুভমেন্ট এবং কিক কাউন্ট এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং মাকে কিন্তু ভালো মতো এটা বুঝিয়ে দিতে হবে। কারণ গাইনোকোলজিস্ট কিন্তু তাকে সপ্তাহে একবার অথবা মাসে একবার দশ মিনিট পনেরো মিনিট দেখছে, কিন্তু বাকি সময়টা যে তার বাচ্চাটাকে যে পাহারা দিচ্ছে সে হচ্ছে কিন্তু তার মা। সুতরাং এই মাকে যদি ভালো মতো বুঝিয়ে দেওয়া হয় বাচ্চার মুভমেন্টের ব্যাপারটা, তাহলে কিন্তু অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট আমরা কিন্তু অ্যাভয়েড করতে পারি। ধন্যবাদ।
আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা আশা করছি আপনারা আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে আপনার টাইমলাইনে রাখবেন, লাইক এবং কমেন্টস দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবে এবং তার সমস্যাগুলো সমাধান করতে পারবে, আর তাতেই হবে আমাদের সার্থকতা।